হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবার জন্য আবারও হাজির হয়েছি একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের সকালটা শুরু হয়েছে একটু অন্যরকম ভাবে। ঘুম থেকে উঠেই মনটা বেশ ফুরফুরে ছিল, কারণ আজ যে আমরা বেরোবো পুজোর শপিংয়ে। যদিও এখনও বেশ কয়েকদিন বাকি আছে সেই বহু প্রতীক্ষিত উৎসবের। তবে বাঙালির বারো মাসে তেরো পার্বণ হলেও সব থেকে বড় আনন্দ এই দুর্গাপুজোতেই। আর একদিনে কি সব কিছু কেনা যায়? তাই আজ থেকেই শুরু হলো আমাদের কেনাকাটার যাত্রা। তবে আজকের আবহাওয়াটা একটু খামখেয়ালি রকমের। ঘুম থেকে ওঠার আগেই বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। জানালার ধারে বসে দেখলাম আকাশ এখনও ঘন মেঘে ঢাকা। তবুও বৃষ্টির পরে সেই ঠান্ডা হাওয়া, শান্ত সকাল আর ভেজা মাটির গন্ধ যেন মনটাকে আরও শান্ত করে দিল। চলো এবার রেডি হওয়া যাক। আজকের জন্য একটা সিম্পল লুক বেছে নিয়েছি, একটা সফট ইয়েলো টি শার্ট আর একটা কমফোর্টেবল জিন্স। মেকআপের দিক থেকেও আমি একদম মিনিমাল রাখলাম, শুধু একটা লাইট শেডের লিপস্টিক আর অবশ্যই আমার বেস্ট ফ্রেন্ড সানস্ক্রিন। ও, আমি একা যাচ্ছি না, সাথে আমার বোনও যাচ্ছে। আমরা দুজনেই পুরোপুরি রেডি। রেডি হলে উপায় নেই, বাইরে এখন শুরু হয়েছে জোর বৃষ্টি। ঠিক এটাই মনে মনে ভাবছিলাম, রেডি হলেই বুঝি বৃষ্টিটা আসবে আর সব প্ল্যান ভেস্তে দেবে। আর ঠিক সেটাই হলো। প্ল্যান যদিও এখনও ভেস্তে যায়নি, তাই জন্যই এখনও পর্যন্ত এত হাসছিলাম আমরা। বাইরে ঠিক কতটা জোরে বৃষ্টি হচ্ছিল দেখো। বৃষ্টি দেখতে দেখতে আমার তো ঘুমই পেয়ে যাচ্ছিল, থামার নামই নেই। বিছানাটা একটু বেশিই নোংরা লাগছিল, তাই ইজি ওয়েতে গুছিয়ে নিলাম। এইবার দেখো সুন্দর লাগছে না? এইভাবেই হালকা আলসেমি করতে করতে অবশেষে বৃষ্টিটা থেমে গেল। আর আমরা তো সেই সুযোগে একদম দেরি না করেই বেরিয়ে পড়লাম। আকাশটা একটু মেঘলা হলেও হাওয়া ঠান্ডা আর আরামদায়ক। রাস্তা ভেজা, গাছের পাতা একদম ঝকঝকে, বাতাসে সেই বৃষ্টির পরের মাটির গন্ধ। এরম ওয়েদারে বেরোনোর মজাই আলাদা। আমরা তিনজন বাইকে করেই বেরিয়েছিলাম, আমি, বোন আর সৌরভ। এই তো এসে পৌঁছেই গেলাম। একটা পাম্পে এসে একটুখানি দাঁড়িয়েছিলাম। পরিবেশটা এতটাই সুন্দর লাগছিল আর দেরি না করে ক্যামেরাটা অন করে ফেললাম। সারি সারি নারকেল গাছ, চারিপাশে সবুজের ছোঁয়া, একটা আলাদাই শান্তি আছে এখানে। এই যে রাস্তার পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই শ্রাবণী মেলার দোকান। এই মেলাটা আমাদের ঝাড়গ্রামে পুরো শ্রাবণ মাস জুড়ে হয়। এখন যদিও মেলা শেষ হয়ে গেছে, তবুও কিছু কিছু দোকান এখনও রয়ে গেছে এখানে। সেই দোকানগুলো আজকে আবারও একটু ঘুরে দেখব, যদি কিছু ভালো জিনিস মিলে যায়। প্রথমেই চলে এলাম সিটি বাজার মেট্রো মলে। এই মলটা আমাদের বেশ পছন্দের জায়গা। প্রতিবার এখানে কিছু না কিছু পছন্দ হয়েই যায়, আজও তার ব্যতিক্রম হলো না। এসেই শুরু হয়ে গেল ট্রায়াল দেওয়ার ধুম। আমার বোন তো একের পর এক থ্রি পিসের সেট দেখতে শুরু করলো।
আর প্রত্যেক কটাই ছিল অসম্ভব সুন্দর। ও আবার থ্রি পিস খুব ভালোবাসে, ওর তো এখন এরম একটা সিচুয়েশন, কোনটা ছেড়ে কোনটা নিই। তারপর গেলাম ট্রায়াল রুমে। মজার ব্যাপার হলো একটা ট্রায়াল রুমেই আমরা দুই বোন ঢুকে পড়লাম, কারণ আমি যতক্ষণ না বলি হ্যাঁ এটা একদম পারফেক্ট, ততক্ষণ পর্যন্ত ওর শান্তি হয় না। সত্যি বলতে কি, এক পর্যায়ে এসে ট্রায়াল রুমটাই আমাদের পার্সোনাল হাউস হয়ে উঠলো। একটার পর একটা জিন্স পরা, আয়নায় দেখা, তারপর আমার মতামত চাওয়া। কারণ জিন্স পছন্দ করলেই হয় না, আমি বলবো পারফেক্ট তবেই সিলমোহর। তারপর এই কটন শাড়িটা মার জন্য দেখছিলাম। মা এই ধরনের কটন শাড়ি খুব ভালোবাসে, কিন্তু শাড়িটা ছেঁড়া বেরোলো। বিউটি ব্লেন্ডারগুলো দেখলেই আমার কিনতে ইচ্ছে করে, কিন্তু তখনই মনে পড়ে গেল বাড়িতে অনেক কটা আছে, তাই আর কিনলাম না। প্রায় সব কিছু ট্রায়াল দেওয়ার পর মল থেকে বেরোনোর সময় এই দুটো কুর্তি আমার চোখে পড়লো, আর কুর্তি দুটো ছিল অসম্ভব সুন্দর, তাই একটু আয়নায় দেখে নিলাম কেমন লাগছে আমার ওপর। এরপর বিলিং করে এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ বাকি মলগুলোও তো ঘুরতে হবে আমাদের। আবারও মলে ঢোকার আগে আমরা ভাবলাম একটু খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ অনেকক্ষণ ধরে ঘুরছি, এখন মনে হচ্ছে খিদেতে অন্ধকার দেখছি। তাই চলে এলাম প্যারাডাইসে। এটা নতুন ওপেন হয়েছে, শুনেছি এখানে বিরিয়ানিটা খুবই স্পেশাল। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লেগেছে, একদম শান্ত সুন্দর, একটু প্রিমিয়াম টাইপের ফিল আছে। মেনু কার্ডটা একটু দেখে নিই, যদিও যদিও আগে থেকে ঠিক করাই আছে আজকে বিরিয়ানি হবে। অর্ডার দেওয়ার পর যখন খাবার এলো, ওই মুহূর্তে বুঝলাম শুধু অ্যাম্বিয়েন্স নয়, খাবারের দিক দিয়েও এটা একদম টপ লেভেলের। ফ্লেভার, অ্যারোমা, টেস্ট সব কিছু মিলিয়ে এক কথায় বলতে গেলে এটা ঝাড়গ্রামের বেস্ট বিরিয়ানি। আজ এসে একদম ঠিক সিদ্ধান্তই নিয়েছিলাম। খাওয়ার পর কেউ যদি আমাদের হাতের দিকে তাকায় তাহলেই বুঝে যাবে কতটা শান্তিতে আমরা খেয়েছি। প্লেট একদম ঝকঝকে। বিরিয়ানি খেয়ে পেট ভরে গেলে কি হয়, শপিং লিস্ট তো এখনও শেষ হয়নি, তাই বেরিয়ে পড়লাম দ্বিতীয় মলের উদ্দেশ্যে। এই তো চোখের পলকে চলে এলাম। মলে এসেই নিয়ে নিলাম কিছু দরকারি জিনিসপত্র, chia seeds, flax seeds, healthy lifestyle বলে কথা। তারপর সোজা উঠে এলাম ওপরের ফ্লোরে। সেখানে কিছু সুন্দর ড্রেস নজরে পড়লো। যতগুলো সুন্দর ড্রেস নজরে পড়েছিল সবকটা এক এক করে হাতে নিলাম, আর তারপর আমি আর বোন সোজা চললাম ট্রায়াল রুমের দিকে।
আর অফার অফার পুজোর অফার চলছে, এই যে বিক্রি করতে এসেছে এই মহিলা।
পছন্দের জিনিস দেখলে তো আমাদের ট্রায়াল ছাড়া হয় না, তাই দৌড়ে চলে গেলাম ট্রায়াল রুমের দিকে। এসেই শুরু করে দিলাম আমাদের ফ্যাশন শো। এই ট্রায়াল রুমের আলোটা ভীষণই সুন্দর ছিল, আমরা পুরো গ্লো করছিলাম। এটাই বোধহয় আসল কারণ, ট্রায়াল রুমে এসে যে কোনো ড্রেসই সুন্দর লাগে। বেশ অনেকগুলো ড্রেস ট্রায়াল দিলাম, একটার পর একটা পরলাম, ঘুরলাম, আয়না দেখলাম, আর সবার শেষে একটা ড্রেস একদম মন ছুঁয়ে গেল। রং, ডিজাইন সব কিছু একদম পারফেক্ট লাগছিল, কিন্তু আফসোস সাইজ অ্যাভেলেবেল ছিল না। ও সব কটা ড্রেস দেখার পরে তোমরাও কমেন্ট করে জানিও কিন্তু কোনটা তোমাদের ভালো লেগেছে, আর গেস করো তো আমার কোনটা ভালো লেগেছিল।
ট্রায়াল রুমের অবস্থা দেখেছো? মনে হচ্ছে না একদম নিজেদের অগোছালো রুম। এরপর মনে হলো ট্রায়াল রুম থেকে বেরিয়ে পড়ি, কিন্তু তখনই মনে পড়লো খাওয়ার পর লিপস্টিকটা উঠে গেছে। তক্ষুনি আমি লিপস্টিকটা রিঅ্যাপ্লাই করে নিলাম। এরপর আমরা চলে এলাম বিশালে। বেশ কিছুক্ষণ ঘুরলাম, দেখলাম, কিন্তু সত্যি বলতে কি তেমন কিছু নজরে পড়লো না। তাই আমরা বেশি সময় নষ্ট না করেই এখান থেকে বেরিয়ে পড়লাম। এখানে একটা ড্রেসের উপর আমার বারবার নজরটা পড়ছিল। ওই যে দেখতে পাচ্ছ পুরো ফ্লোরাল প্রিন্ট, একেবারে বিচ ভাইব দিচ্ছে ওটা। এরপর আমরা চলে এলাম একটু মেলার দিকে, আর এসে দেখলাম চারিপাশে দোকানগুলো গোছাচ্ছে, কারণ আগেই তো বলেছিলাম মেলাটা শেষ। এটাকেই বলে বোধহয় ভাঙা মেলা। যখন দেখলাম এত এত লোকজন ভিড় জমাচ্ছে, তাই ভাবলাম আমরাও একটু চারিপাশটা ঘুরে নিই। চলো চারিপাশটা ঘুরেও নিলাম, টুকটাক যা যা ভালো লাগলো নিয়েও নিলাম। এরপর আমরা বেরিয়ে পড়লাম মেলা থেকে। মেলা থেকে বেরিয়েই চলে এলাম একটা মশলা মুড়ির দোকানে, কারণ এখন আমরা একটা সুন্দর জায়গায় যাব আর সঙ্গে তোমাদেরও নিয়ে যাব। কিছুক্ষণ বসে ওখানে গল্প করব। শুধু শুধু তো বসে থাকা সম্ভব নয়, তাই যাতে মুখটাও চলে তার ব্যবস্থা করে নিয়েই চললাম। এই তো চলে এসেছি, জায়গাটা অসম্ভব সুন্দর, সাথে এখানকার হালকা ঠান্ডা বাতাস, কিছুক্ষণ বসলেই মনটা শান্ত হয়ে যাবে। আজ এতটা ঘুরেছি, টায়ার্ড তো একটু লাগছেই, কিন্তু এই জায়গার কাছে সেই সব ক্লান্তি যেন কিছুই না। মুখ চোখের অবস্থা হয়তো একটু বিধ্বস্ত, কিন্তু মনটা এখন বেশ ভালো লাগছে। এখানে একটা সুন্দর রিসোর্ট রয়েছে, আমরা এখন ওই রিসোর্টটার দিকে এগিয়ে যাচ্ছি। আগে এই জায়গাতে অনেকবার এসেছি, কিন্তু কখনো রিসোর্টের ভেতরে আসা হয়নি। রিসোর্টটার ভেতরটা কিন্তু অসম্ভব সুন্দর। এসেই দেখলাম সাইডে একটা চেয়ার, চেয়ার দেখেই অমনি আমরা বসে পড়লাম আর সাথে ব্যাগগুলো রেখে নিলাম। আমি আর বোন বসে একটু গল্প করছিলাম নিজেদের মতো। ওই পাশ থেকে দেখি সৌরভ ক্যামেরা অন করেছে। ক্যামেরা অন করেই ও আমাদের বলল এখানে কিন্তু ছবি ভীষণ সুন্দর আসছে। ছবি যখন সুন্দর এসছে, কেউ বলেছে একবার ছবি না তুলে কি বাড়ি যাওয়া যায়? আমি, বোন আর সৌরভ বেশ কিছুক্ষণ এখানে ফটো তুললাম, যতক্ষণ ওই লাইটটা ছিল আর কি। ওয়েদার দেখে বুঝতেই পারছো আমরা একদম সন্ধ্যের গায়ে গায়ে এসেছি, ন্যাচারাল লাইট বেশিক্ষণ ছিল না। ছবি অনেক কটা তুললাম ঠিকই, কিন্তু যখন ছবিগুলো দেখলাম তখন মনে হলো ছবির ব্যাকগ্রাউন্ডটাই সুন্দর, ফেসগুলো অনেক টায়ার্ড লাগছে। এরপর মশলা মুড়ি আর কোল্ড ড্রিঙ্কসের সাথে আমরা আড্ডা দিতে শুরু করলাম। এখন লাইটটা একেবারেই চলে গেছে, পুরো অন্ধকার, আমাদের মুখও আর ঠিকঠাক দেখা যাচ্ছে না। দাঁড়াও একবার তোমাদের দেখাই এখন ঠিক কেমন দেখতে লাগছে জায়গাটা।
চলো এইবার আমাদের এমনিতেও এখান থেকে বেরোতে হবে। এই দেখো আমাদের লাইটম্যান, কারণ সন্ধ্যের পর ওরা রিসর্টের ভেতরে বাইরের কাউকে অ্যালাউ করে না। এবার তোমাদের টাটা বলার পালা। বাড়ি পৌঁছে গিয়েছি, এসে দেখি দরজার সামনে ইনি সুন্দর বসে আছেন, কিছুতেই নড়ছে না। অন্ধকারে কি ও আমাদের ঠিকঠাক করে চিনতে পারছে না নাকি, ওই জন্যই হয়তো দরজার সামনে থেকে সরছে না। চলো আজকের মতো তবে টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।